আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ।
সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যে শোরগোল। প্রধানমন্ত্রী নরেন্দ্র সবকা সাথ সবকা বিকাশ স্লোগান তুলেছিলেন, কিন্তু বুধবার রাজ্য বিজেপির বর্ধিত কর্মসমিতির বৈঠকে সেই স্লোগান নিয়ে বেফাঁস শুভেন্দু। শুধু তাই নয়, নো নিড ফর সংখ্যালঘু মোর্চা, এই মন্তব্য শোনা গেল বঙ্গ বিজেপির এই নেতার কণ্ঠে।
বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না।
শুভেন্দুর এই মন্তব্য কেন্দ্রীয় নেতৃত্বের সামনেই আসে। শুভেন্দুর এই মন্তব্যে বঙ্গ রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। দু হাজার চোদ্দ সালে সবকা সাথ সবকা বিকাশ স্লোগান তুলেছিলেন মোদী। সমস্ত শ্রেণী সম্প্রদায়কে এক সুতোয় বাঁধা বার্তা দিয়েছিলেন তিনি। লাভও পেয়েছিলেন ভোট বাক্সে। দশ বছর পরও এই স্লোগান নিয়ে বিজেপির আবেগে সামান্যতম টোলও পড়েনি বলে দাবি গেরুয়া শিবিরের একাংশের। বুধবার সায়েন্স সিটি প্রেক্ষাগৃহে বক্তব্য রাখতে গিয়ে সেই স্লোগানের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, সবকা সাথ সবকা বিকাশ আর বলবো না, তার সংযোজন বলবো जो हमारे साथ हम उनका साथ, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো।
सबका साथ सबका विकास, सबको जोड़ करके चलने से कैसे परिणाम आते हैं, हमने करके दिखाया।
जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास बंद करो।
নো নিড সংখ্যালঘু মোর্চা, সংখ্যালঘু মোর্চার প্রয়োজন নেই। সেই সময় মঞ্চে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী মনোহরলাল খট্টর, রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার সহ শীর্ষ নেতারা। শুভেন্দু অধিকারীর মন্তব্যের পরে নিন্দার ঝড় ওঠে বিভিন্ন মহলে। এই মন্তব্য নিয়ে বিতর্ক যখন তুঙ্গে, তখন নিজের মন্তব্যের ব্যাখ্যাও করেন শুভেন্দু। তিনি বলেন, আমি বিজেপি গ্রাউন্ডে কাজ করা কর্মী হিসেবে এটাই বলতে চেয়েছি, বাংলায় শুধুমাত্র সনাতনী হিন্দুরাই বিজেপিকে ভোট দিয়েছে, সংখ্যালঘু বিশেষ করে মুসলিমরা বিজেপিকে ভোট দেয়নি। একশো জনের মধ্যে একানব্বই জন দু হাজার একুশ সালে ভোট দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবার পঁচানব্বই শতাংশ মুসলিম তাদের ভোট দিয়েছে। তাই আমি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই এই মন্তব্য করেছি। তিনি আরও বলেন, এর সঙ্গে ভারত সরকারের উন্নয়নের কাজ বা প্রধানমন্ত্রীর স্লোগান সবকা সাথ সবকা বিকাশের কোনো সম্পর্ক নেই। এটি রাজনৈতিক মঞ্চ ছিল। আমি বলেছি বিজেপি রাজনৈতিকভাবে তাদের সঙ্গে থাকা উচিত যারা আমাদের সঙ্গে আছে। কিন্তু শুভেন্দুর ব্যাখ্যায় বিতর্ক থামেনি। এরপরই ড্যামেজ কন্ট্রোলের নামে বঙ্গ বিজেপি। রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য একটি সাংবাদিক বৈঠক করেন। তিনি বলেন, আমরা জাতীয়তাবাদী সমস্ত মুসলিমের পক্ষে, কিন্তু যারা নাপাক বা অপবিত্র বলে এই দেশ ছেড়ে একসময় চলে গিয়েছিল এবং এখন ফিরে আসছে, বিনা যুদ্ধে ভারত দখলে চক্রান্ত করছে, আমরা তাদের বিরুদ্ধে। এদিকে সংখ্যালঘু মোর্চা অপ্রয়োজনীয় বলে দাবি করেছিলেন শুভেন্দু অধিকারী। প্রকাশ্যে তার এই মন্তব্যে অসন্তোষ দলের অন্দরেই। বিজেপির সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি চার্লস নন্দী বলেন, শুভেন্দু অধিকারী মন্তব্য দলের বার্তা নয়, দলের দর্শন একান্ত মানববাদী। Bureau report, the United India News.